Hello, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে একটি নতুন ভ্লগ নিয়ে আসলাম। খুবই সাধারণ একটি ভ্লগ, তেমন কিছুই দেখাবো না, জাস্ট আপনাদের সাথে নিয়ে আজকে রান্নাগুলো করব। তো রান্নাগুলো করার আগে আমি চাল ধুয়ে নিচ্ছি। চালগুলোকে বারবার একটু কষলে কষলে জল বদলে বদলে ধুয়ে নিলাম। এরপর ছেলের জন্য খুবই অল্প একটু ডাল রান্না করব, তো এর জন্য একটু ডাল ভিজিয়ে ধুয়ে ভিজিয়ে রাখবো আর কি ডালটা। তো ডালগুলো খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার নিয়ে নিয়েছি একটি বড় বেগুন। এই বেগুনটাকে খুব ভালো করে ধুয়ে কেটে নিব। আমার পুরোটা লাগবে না, আমার অর্ধেকটা হলেই হবে। যেহেতু আজকে একাদশী, বাসায় খাওয়ার মানুষ খুবই কম, তো এর জন্য জাস্ট অর্ধেকটা বেগুন নিয়ে একটু বড় বড় করে কেটে নিচ্ছি এবং উপর দিয়ে একটু চাকু দিয়ে ফালি ফালি করে দিচ্ছি, তাহলে একটু ভাজতে সময় ভালো হয়। তো এই তো এখন ভাত বসিয়ে দিলাম, আর আরেকটি চুলায় আমি ডালটাও বসিয়ে দিব। ডালটা বেশিরভাগ সময় প্রেসার কুকারেই সেদ্ধ করি, কিন্তু আজকে খুবই কম ডাল, এর জন্য আর প্রেসার কুকারে সেদ্ধ করছি না। আমি ছোট্ট একটি কড়াই বসিয়ে দেব। সব কিছু রেডি করে নিয়েছি। মাছটা আগের থেকেই ধোয়া ছিল, এর জন্য আর মাছটা ধরলাম না। ডালটা ভিজিয়ে রেখেছিলাম, সেইটা এখন আরেকবার ধুয়ে তারপর চুলায় বসিয়ে দিব।
ভাতটা নেড়ে চেড়ে দিচ্ছিলাম। ভাত হতে খুব একটা সময় লাগে না, এই দশ পনেরো মিনিটের মধ্যেই ভাতটা কিন্তু হয়ে যায়। তো এই তো ভাত দেখছিলাম, ডাল দেখছিলাম, আর একটু একটু ভ্লগ করছিলাম। পাশে ছেলে আর ওর বাবা খেলা করছিল, ওদের সাথেও আবার একটু খেলছিলাম, কারণ ছেলে সবসময় চায় যে মা আর বাবা দুইজনেই যেন ওর সাথে একটু খেলা করে, কারণ আমরা চেষ্টা করি ওকে একটু বেশি সময় দেওয়ার। তো এরই মাঝে কিন্তু ভাতটা রান্না হয়ে গিয়েছে, আমি ভাতের মারটা ফেলে নিচ্ছি। তো এই তো মারটা ফেলে ভাতটা আমি চুলায় বসিয়ে রেখেছি। ডালটা এখনো সেদ্ধ হয়নি। এদিক দিয়ে তখন প্রায় সাড়ে বারোটার মতো বাজতে চলেছে। আমার ছেলের তখন স্নানের টাইম হয়ে গিয়েছিল। আমি ভাবলাম যে ডালটা আস্তে আস্তে হতে থাক, এদিক দিয়ে আমি ওকে স্নানটা করিয়ে আসি। স্নানটা যদিও করাবে ওর বাবা, ওর বাবার সাথেই স্নান করে, তো কিন্তু স্নানের পর লোশন দেওয়া বা রেডি করা, মোছানো এগুলো আমি করে রেডি করে তারপর আবার চলে আসলাম। এর মধ্যে কিন্তু ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে। তো আমি এখন এই চুলার থেকে পাতিলটা নামিয়ে এখানে একটি ফ্রাই প্যান বসিয়ে নেব এবং ডালটাকে ফোড়ন দিয়ে নেব। তো আমি সবসময় সাফোলা তেলটাই ইউজ করি, একসময় ফরচুন ইউজ করতাম, তো মাঝেও একবার এনেছিলাম, সেই বোতলটাই ছিল, ওর মধ্যেই ঢেলে নিয়েছি। তো আমি ফোড়নটা দিয়ে নিলাম, তারপর দেখলাম যে লবণ হয়েছে কিনা, দেখলাম যে লবণ একটু কম আছে, আর একটু লবণ দিয়ে একটি বলক তুলে ডালটা নামিয়ে নিলাম। এবার মাছগুলোতে লবণ, হলুদ, মরিচ এগুলো দিয়ে মাখিয়ে নিব এবং মাছগুলোকে ভেজে নিব। চার টুকরো মাছ নিয়েছি, যেহেতু খাওয়ার মানুষ আমরা দুজন, আর ছেলের যেহেতু পেটটা একটু খারাপ, ওকে ইলিশ মাছটা দেব না, তো দুই পিস দুইজনের জন্য নিয়েছি। দুই পিস ভাজি করব এবং দুই পিসের ঝোল করব। আমি যদিও গাদার পিসটা খাই না, এটা আমার ছেলের বাবাকেই ভেঙে দিয়ে দিব পরে। তো এই তো মাছগুলো আমি মেখে নিচ্ছি। এখানে আমি কাশ্মীরি লাল মরিচের গুঁড়াটা ব্যবহার করেছি, একটু কালারটা সুন্দর আসে। মরিচের গুঁড়াটা দেইনি, লাল মরিচের গুঁড়ো যেটা।
আগে আমি ফ্রাই প্যানের মধ্যে মাছগুলো দিয়ে নিয়েছি, তারপর তেল দিয়ে নিলাম। তেল খুব বেশি দেইনি, কারণ মাছ থেকেও কিছুটা তেল বের হবে। তো মাছটা উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিচ্ছি। আমরা একটু মাছটাকে একটু কড়া ভাজা খাই। অনেকে আছেন ইলিশ মাছ হালকা ভাজা খান, অনেকে আছে ইলিশ মাছ খুব একটা ভাজেন না। ইলিশ মাছটা এরকমই না ভাজলেও চলে, তবে আমরা ভাজি এবং একটু কড়া করেই ভাজি। তো এই যে তুলে নিচ্ছিলাম, পরে আবার আরেকবার ভেজে নিব যখন খাবো। তাহলে গরম ভাতের সাথে গরম মুচমুচে ইলিশ মাছ ভাজি খাওয়ার মজাটাই আলাদা লাগবে। তো ওই ইলিশ মাছ ভাজার তেলেই আমি বেগুনগুলো ভেজে নিচ্ছি। আর বেগুন ভাজার পাশেই আমি দিয়ে দিব কয়েকটা শুকনো মরিচ। এভাবে মাওয়াঘাটে খেয়েছিলাম, খুবই মজার লেগেছিল। তো আজকেও চেষ্টা করেছি ওইভাবেই একটু খেতে। বেগুনটা ভাজতে ভাজতেই আমার ছেলের বাবা বলছিল যে এখনই খেয়ে নিতে পারবে কিনা, ওর আবার হোম অফিস, তো এর জন্য আমি বললাম যে হ্যাঁ এখনই খেয়ে নিতে পারবে, কারণ মাছ রান্না হতে তো খুব বেশি টাইম লাগবে না, পাঁচ থেকে দশ মিনিট ম্যাক্সিমাম। তো এর জন্য আমি মাছ ভাজাগুলো বেগুনের পাশেই দিয়ে দিয়েছিলাম। এখন আর বেশিক্ষণ ভাজতে হবে না, কারণ মাছটা অলরেডি ভাজা, জাস্ট একটু উপর দিয়ে মুচমুচে করে নিলাম। তো এই যে এভাবে ইলিশ মাছ ভাজা খেতে কার না ভালো লাগে, ইলিশ মাছ তো বাঙালির একটি ইমোশন, তাই না? তো এই যে মাছগুলো আমি ভেজে তুলে নিচ্ছিলাম। এখন আমি খাবারের সব রেডি করতে করতে আমার মাছের ঝোলটাও রান্না করা হয়ে যাবে। তো মাছটা তুলে ওই তেলেই আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এরপর সামান্য জল দিয়ে নিচ্ছি, কারণ আমার ফ্রাই প্যানটা অলরেডি অনেকটাই গরম হয়ে গিয়েছিল। এর মধ্যে মশলা দিলে সব মশলাই পুড়ে যেত। যদিও খুব বেশি মশলা আমি দিব না, তারপরেও হলুদ দিচ্ছি, মরিচ গুঁড়ো দিচ্ছি, একটু জিরা গুঁড়ো দিলাম আর পরিমাণ মতো লবণ দিয়ে জলে মশলাটা কষাতে দিয়ে ওর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিলাম, যে একসাথে রান্না হয়ে যাবে। তো মাছটা দিয়ে আরেকটু জল দিয়ে একটু নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এর মধ্যে আমি সব খাবার প্লেটিং করছিলাম, ভাত বাড়ছিলাম, সব কিছু করতে করতে আমার মাছটা কিন্তু রান্না হয়ে যাবে।
তো এই তো মাছটা রান্না হয়ে গিয়েছে। মাছটা আমি বাটিতে তুলে নিচ্ছি। আজকের আমার এই খুবই সিম্পল ব্লগটি আপনাদের কেমন লাগলো আপনারা জানাবেন। দেখা হবে খুবই শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।